আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, করোনা মহামারীর পর থেকে শুধু বাংলাদেশে নয়, সাউথ এশিয়ায় স্কিন ডিজিজ অর্থাৎ দাদ, একজিমা, চর্মরোগ, স্ক্যাবিস, বিভিন্ন ধরনের অ্যালার্জির সমস্যা বেড়ে চলেছে। এটা সাউথ এশিয়ার প্রায় প্রতিটা দেশে, যেমন ভারত, পাকিস্তান, ইভেন আপনার নেপাল, ভুটান, আমাদের পার্শ্ববর্তী দেশ যে মায়ানমার, সেখানেও স্কিনের সমস্যা প্রায় সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট। আর এটা অ্যাকচুয়ালি করোনা মহামারী পরবর্তীতে এটা সবচেয়ে জটিল আকার ধারণ করেছে। আজকে ভিডিওটা খুবই ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে তাদের জন্য যাদের দাদ, একজিমা, চর্মরোগ, অ্যালার্জির সমস্যা, বিভিন্ন ধরনের স্কিনের র্যাশের সমস্যা আছে, তাদের জন্য আজকে ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নেন। আর আজকে ভিডিওতে আমি জাস্ট একটি ক্রিমের কথা বলে দিব যাদের অল্প পরিমাণে দাদ হয়েছে, যাদের এক থেকে দুটি জায়গায় ছোট ছোট দাদ হচ্ছে, মানে দাদের প্রাইমারি স্টেজে মাত্র শুরু হয়েছে দাদ হওয়া, তাদের জন্য এই ক্রিমটি খুবই কার্যকরী। আর এই ক্রিমের পাশাপাশি যে খাবারগুলি আপনারা পরিহার করবেন সেগুলি আমি ভিডিও শেষে বলে দিব এবং কিছু অ্যাডভাইস অর্থাৎ পরামর্শ ভিডিও শেষে দিয়ে দিব, যেটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই আগানো সম্ভব না। আর আজকে দাদের জন্য যে ক্রিমটি দিয়ে দিব, এটা মনে রাখবেন প্রাইমারি স্টেজে যাদের দাদ হয়েছে, দেখা গেল দাদ হয়েছে এক থেকে দুটি জায়গায় দাদ বা চুলকানি হয়েছে, গোটা হয়েছে, তাদের জন্যই শুধুমাত্র আজকের এই ট্রিটমেন্টটি। আর আমি পরবর্তী ভিডিওতে যাদের সেকেন্ডারি স্টেজের দাঁত, অর্থাৎ দেখা গেল যাদের দাঁত বেশি আকারে ছড়িয়ে গেছে, তাদের জন্য পরবর্তী ভিডিওতে ট্রিটমেন্ট দিয়ে দিব। আর আজকে প্রাইমারি স্টেজে দাঁতের জন্য যে ক্রিমটি আমি দিব সেটা হলো ইকোনাজল নাইট্রেট এবং ট্রাইমিসোলন কম্বিনেশন। এটা সানোভিয়া কোম্পানির পেভিসন নামে পাওয়া যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পেভিসনটা ইউজ করার জন্য। আর যদি কেউ পেভিসন একটানা পনেরো দিন তিন বেলা করে ইউজ করে, তাদের প্রাইমারি স্টেজের দাঁত, তারা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিওর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই পেভিসনটি অবশ্যই চেষ্টা করবেন দিনে তিনবার ব্যবহারের জন্য। আর এই ক্রিমটি যখন ব্যবহার করবেন লাগিয়ে রাখবেন না, এই ক্রিমটি একদম মিশিয়ে ফেলবেন।
যেখানে দাদ বা চুলকানি বা অ্যালার্জির সমস্যা সেখানে এটা ঘষে ঘষে একদম স্কিনের সাথে মিশিয়ে ফেলবেন। আর এটি দিনে তিনবার ইউজ করবেন এবং একটানা পনেরো দিন ব্যবহার করবেন। আর এই ক্রিমটি ব্যবহার করা এই পনেরো দিনের মধ্যে আপনারা কোনো প্রকারের সাবান ওইখানে ব্যবহার করতে পারবেন না। যদি সাবান ব্যবহার করেন তাহলে কিন্তু ক্রিমের কার্যক্ষমতা হারিয়ে যাবে। সো সাবান অবশ্যই পরিহার করবেন। এবং আমি যাদের দাদ, একজিমা, চর্মরোগ প্রাইমারি স্টেজে, তাদের জন্য যে সাজেশনটা আমি দিব, অর্থাৎ যে অ্যাডভাইসটা আপনাদের দিব, তা হলো আপনারা অ্যালার্জি জাতীয় খাবার সম্পূর্ণরূপে পরিহার করুন, যেমন ইলিশ মাছ, গরুর মাংস, খাসির মাংস, মসুর ডাল, ঢেঁড়স, বেগুন, পুঁইশাক, মিষ্টি কুমড়া। এখানে অনেক ধরনের খাবারের নাম বলে ফেলেছি, কিন্তু একটু কষ্ট করে হলেও এই পনেরো দিন এই খাবারগুলি যদি আপনি পরিহার করতে পারেন এবং ক্রিমটা যদি দিনে তিনবার করে ইউজ করতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। আর চেষ্টা করবেন যে কোনোভাবেই সাবান যেন ওই স্থানে লাগানো না পড়ে। যদি সাবান ব্যবহার করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজ করবে না। আর খাবারগুলি অবশ্যই যে খাবারগুলি বলেছি, খাবারগুলি চেষ্টা করবেন যে খাবারগুলি পনেরো দিন পরিহার করার জন্য। আর সর্বশেষ আরেকটি আমি অ্যাডভাইস দিয়ে দিব, তা হলো আপনার ব্যবহৃত যত পোশাক আছে এবং বিছানার চাদর, বালিশের কভার সবগুলি গরম পানি দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে দিবেন। এতে আপনার থেকে আরেকজনের ছড়ানোর সম্ভাবনা থাকে। সো এই দুটি অ্যাডভাইস কিন্তু আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, মানে আপনাদের ভালো লেগে গেছে, তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।